পরীক্ষা দেখ, আমি বললাম ওইটাই যে পরীক্ষা দাও না, ওইটাই আমি বলছি যে যদি কোনো ই না হয় আমি বলছি গার্ডিয়ান নিয়ে তোমরা যাও পরীক্ষা দাও, তোমরা ফলাফল জানিয়ে যাবা, এটাই বলছি।
স্যার, আপনি আগে ওই টিচারের ব্যবস্থা করেন।
ওদেরকে বলে হলে ঢুকাই দেন।
হ্যাঁ একটু বললে খালি পরীক্ষাটা দেখ, আমরা ফলাফল জানাই দেবো।
ওরা কিনা তো বসা হয়েছে।
পরীক্ষা 5 মিনিট আছে।
তো কথা বললি তো আর শুনবো না যে আছে। আচ্ছা, বাইস্তা কিংবা ছোট ভাই সবাই তো এখন আসলে ঘটনা তো মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এখন তাহলে আপনারা মানে কি চাইতেছেন? এটা সমস্ত দায়ভার প্রিন্সিপাল ম্যাডাম নিচ্ছে।
সুস্থ বিচার ছাড়া কোনো পদত্যাগ দেখা হবে না।
আজকে যদি এটার কোনো বিচার না হয় তাহলে ভবিষ্যতে স্যাররা ক্লাসের মধ্যে ধর্ষণ করবো, ঠিক আছে? এটার কোনো বিচারই হবে না। ক্লাসের মধ্যে প্রথমে ঢোকার পরে ইয়ারফোন নেওয়া যায় না, ক্লাসের মধ্যে মানে গার্ড দেওয়া দিয়ে ইয়ারফোন দেওয়া হচ্ছে, ওই জায়গায় ইয়ারফোন কানে নিয়ে নেয় প্রথমে হচ্ছে মানে হ্যাঁ হচ্ছে মানে কোন মানে ক্লাসের টিচার এটার কোনো ই নাই।
ক্লাসে গার্ড দেওয়ার দেওয়া পুরো ক্লাসে এয়ারফোর্স না গান শুনছে।
আচ্ছা স্যার শুনেন, ধরেন আপনি আমি পরীক্ষা দিতেছি, এক্সামিনারের হাইস্ট পারমিশন আছে, খাতাটা নিয়ে যেতে পারবো। ধরলাম এক্সপেল করে দিল, ওই জাস্ট বলছে একা একা বলছে যে আমার পেন্সিল কই, এই কথা নিয়ে থাবর মারছে তিনটা, কেমনে করে থাবর মারলো যে কানের পর্দা ফাইটা দেয়, 40% কানের পর্দা ড্যামেজ হয়ে গেছে।
তারপরও কিসের জন্য মনে করেন যে এরকমই করবে? শুধু ওরে মারে না, ওর সাথে আরো কয়েকজন ছেলেরে মারছে।
ছাত্রটা কই? ও কই?
এই যে
তোমাকে মারছিল?
আমাকে মারছিল।
এই যে কানের মধ্যে মারছে, এই যে দেখেন না কানের মধ্যে
নাম কি তোমার?
মোহাম্মদ কামরুজ্জামান শাফি।
আমরা
পরীক্ষা চলাকালীন কেন মারবে? এটা তো অন্যায়, এটা এই অবিচার হয় ছেলেদের উপরে।
ভিতরে আসো, ভিতরে আসো।
সুপ্রিয় ভাই বোনেরা, সৃষ্টি কলেজ অব টাঙ্গাইল, সে শিক্ষকের নাম কে? যে মারছিল শিক্ষকের নাম কে?
Mohammad Abdullah.
Abdullah sir, Abdullah sir.
Abdullah sir, chemistry.
প্রতিষ্ঠানের অন্যান্য স্যাররা কি ভালো?
অন্য স্যার ঠিক আছে, কিছু কিছু সমস্যা আছে।
অন্যান্য স্যারদের মধ্যে সবাই মোটামুটি আছে।
তো তাহলে আপনাদের দাবিটা কি? দাবি কি? আপনাদের কি দাবি?
সুস্থ বিচার চাই। সুস্থ বিচার চাই।
কারণে মারা হয়েছে, এখন চার পাঁচজন রে।
আমার কারণে মারা হয়েছে।
এখন ওর কানে ব্যথা এখন ওর কানে ব্যথা আছে, এটা তো সুষ্ঠু বিচার ছাড়া হবো না।
এখন
একজনকে মারে নাই,
এখন এখন সুষ্ঠু বিচারের জন্য তো একটু সময় প্রয়োজন,
আমরা কলেজের স্টুডেন্ট হয়ে এভাবে যে স্যারদের বিহেভিয়ার শুনবো এটা ঠিক না। এটা
যেহেতু পরীক্ষার সময়।
এই আস্তে আমার দিকে তাকায় কথা বলো। যার কথা থাকে, যদি কোনো কথা থাকে তাহলে আসো, এসে ভিতরে কথা বলো। তুমি এখন আমার ছাত্র, কথা ভালোভাবে বলতে হবে। কি চাও চাও আইসা বলো, বইসা কথা বলো। এখানে দাঁড়ানোর জায়গা না, যাও ভিতরে যাও। এখন যাবা সবাই ভিতরে। যদি আমার ছাত্র হও এখন ভিতরে যাবা, যাও যাও ভিতরে, এই ভিতরে যাও, তারপরে আমি কথা বলবো, যাও।
সবাই পরীক্ষা দেন, সুষ্ঠু বিচার সে দেবে।
আর যদি না হয়
সবাই যান যান। পরীক্ষার সময় তাকে মেরে কানের পর্দা ফাটিয়ে ফেলেছে, সেই কারণেই কিন্তু শিক্ষার্থীরা চূড়ান্ত বিচার এবং তার পদত্যাগের জন্য কিন্তু তারা পরীক্ষার না দিয়ে কিন্তু তারা সেই দাবি জানিয়ে ছিল। প্রিন্সিপাল ম্যাডাম এসে তাদেরকে পরীক্ষার হলে নিয়ে গেল। সুপ্রিয় ভাই বোনেরা, যে শিক্ষকের উপরে শিক্ষার্থীদের যে আন্দোলন, তার পদত্যাগ এবং চূড়ান্ত বিচারের দাবিতে আমরা সেই শিক্ষককে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, একটু পরিচয় দেন, নাম,
ওয়ালাইকুম সালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
আপনি কোন বিষয়ে ক্লাস নেন?
রসায়ন।
আচ্ছা, আপনি যে এক শিক্ষার্থীকে মেরে কানের পর্দা ফাটিয়েছেন, এটা ছাত্রের নাম কি?
আমার নাম শাফিন। শাফিন।
এটা তো আপনার উপরে অভিযোগ, তাই না?
জি।
অন্য কোনো শিক্ষকের উপর তো অভিযোগ না।
না না
আজকে যে শিক্ষার্থীরা যে পরীক্ষা বাদ দিয়ে যে তারা এই করতেছে, তো এটার জন্য তো আপনি নিজে দোষ স্বীকার করেন নাকি নির্দোষ?
না, এটা মানে দোষটা আমার আসলে।
দোষটা। ধন্যবাদ। ধন্যবাদ। আমরা যাব সেই শিক্ষার যে প্রিন্সিপাল ম্যাডাম ছাত্রদের উদ্দেশ্যে কথা বলতেছে, আমরা সেখানে সৃষ্টি কলেজে যেটি অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেই ব্যাপারে কিন্তু শিক্ষার্থীদের পক্ষে কথা বলবে। তো বলেন, পরিচয় দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shimul Mia, student, Srishti college of Tangail.
এদিকে আসো, শোনা যায় না, একটু থামো, আমি শুনি।
হ্যাঁ,
তো আমাদের কলেজের সবগুলা টিচারই মোটামুটি মানে মোটামুটি বললে ভুল হবে, ঠিক আছে, অনেক ভালো আর আমাদের সাথে অনেক ভালো বিহেভ করে। তো কিছুদিন আগে হচ্ছে আব্দুল্লাহ স্যার আমাদের মানে কলেজে হচ্ছে জয়েন করে। তো সে জয়েন করার পরে থেকে হচ্ছে সে অমানবিক আমাদের উপর অত্যাচার করে। আর হচ্ছে কলেজে মানে ক্লাসে যখন পরীক্ষা শুরু হয়েছে তখন হচ্ছে সে কলেজের ক্লাসে যায়, সে হচ্ছে হেডফোন ইউজ করে। আর ওই দিন হচ্ছে মানে আমার যে ফ্রেন্ড, ওর কোনো ভুলই ছিল না, ওর হচ্ছে একটা পেন্সিল হচ্ছে মানে পাশের জন নিছিল, ওই পেন্সিলটা হচ্ছে নিবে স্যারে জিজ্ঞাসা করছে। তখন হচ্ছে স্যারে মানে কিছু না বলে এখানে মানে অমানবিক ভাবে তাকে মানে হচ্ছে মানে যা যেমন খুশি তাকে তেমন হচ্ছে মারা হয়েছে, ঠিক আছে। তো সাথে আমার এক ফ্রেন্ড সাকিব নামের ফ্রেন্ডও মারা হয়েছে, ঠিক আছে। তো আমরা এটার হচ্ছে যোগ্য বিচার চাই, আর
কি বিচার চাও বলো, কি বিচার চাও, কি বিচার চাও?
স্যারের পদত্যাগ চাই, আর হচ্ছে মানে পদত্যাগ,
স্যারের কি চাও? তাহলে তো উনি পদত্যাগ করলো, হইলো না তো কথা।
মানে আমার স্যারের হচ্ছে বিচার চাই।
স্যারের বিচারটা কি চাও?
হ্যাঁ, বিচারটা হচ্ছে স্যারের হচ্ছে কলেজ থেকে বের করে দেওয়া, আর হচ্ছে মানে এটার মানে আপনারা যেটা ভালো মনে করেন, ঠিক আছে, আর যতটুকু বিচার করলে ভালো হয় সেটা আপনারা মানে আপনাদের উপরে আমরা ছেড়ে দিলাম।
আমাদের উপরে ছাইড়া দিলে তো তাহলে আমাদের কথা শুনতে হবে। আর তোমরা আমার কাছে কি চাও সেটা বলো, আমরা করলে তো আর সমস্যা নাই না। কলেজের সম্পর্কে অবজেকশন আছে
না, কলেজের সম্পর্কে কোনো অবজেকশনই নাই।
সেটাই
আচ্ছা, এখন আরেকজন কি বলবেন? আপনাদের কি দাবিটা কি? একটু ওইদিকে যান, মানে রোদটা তো এই সাইডে।
জি,
আমারে দেখবার দাও, নইলে তো হইলো না।
ঠিক আছে, পরিচয় তো বলেন।
আমার নাম ইমরুল কায়েস মিরাজ, আমি দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। তো পরীক্ষা চলাকালীন সময়ে ও অর্ডার শুধু একজন ওর খাতার দিকে তাকাইছিল, পরে ওর খাতা জমা নেওয়া হয়, স্যারও পিছন দিকে চলে যায়। তারপরে ও মানে একা একা বলতেছিল যে আমার পেন্সিলটা কই। ওইটা শোনার পরে স্যারে আইসা প্রথমে 4-5টা ঘুষি দিছে। ঘুষি দেওয়ার পরে অনেকটুকু স্পেস নিয়ে কানের মধ্যে থাপড় দিছে। ও সাথে সাথে কান ধরে ফেলছে, মানে তখন দিকে মানে ও কানে শুনতে পারে না আর কি, স্থির হয়ে আছিল। এইটুকু। এখন আমাদের মানে বিচার চাই কি বলতে, মানে স্যারকে টিসি দেওয়া হয় কি কলেজ থেকে, আর এটার যে আপনাদের মধ্যে যে সুষ্ঠু বিচারটা হওয়া দরকার সেটা আপনারা করেন।
তোমরা কি চাও বলো, সেটা যা বলবো আমরা তাই।
আমাদের বিচার একটা যে স্যারকে কলেজ থেকে টিসি দেওয়া হোক, তারপরে আপনাদের যেটা মনে হয় যে সুষ্ঠু বিচার কি করলে ভালো হবে আপনারা করেন, আমরা আর কি বলবো।
সেই বিচারটা কি আপনাদের তো এখন পরীক্ষা, তাই না?
জি,
এখন পরীক্ষা বাদ দিয়ে এখন বিচার চান নাকি পরীক্ষার পরে আম সময়?
আমরা আগে বিচার চাই।
আগে বিচার চাই। আগে বিচার।
এখন বলো কি চাও তাহলে বিচার।
এই যে ম্যাম বললাম
না না, এখন আমি করে বাই করে দেবো এখন
না, এমনি তো আর হুট করে বের করে দেওয়া যায় না, একটা নোটিশ দেওয়া লাগে।
না, তাহলে দিতেছি আমরা। তোমরা যেটা বলতেছো আমি নোটিশ দিচ্ছি, শোকজ করতেছি, প্রয়োজন হলে চাকরি থেকে স্যাক করতেছি, কিন্তু এটা তো আর এখন করতে বলতেছো?
কিন্তু না না না, এখন করা গেলে এখনই করেন।
হ্যাঁ, এখন করা এটা তো আর এখন আমি তো বললাম যে আমি করে দিচ্ছি, ওটা তো দেখা যাবে, এমন না যে দেখা যাবে না।
পোলাপান দেবো,
পরীক্ষা তো তোমাদের শেষ।
মানে পোলাপানের দাবি কি পরীক্ষা আমরা 1 ঘন্টা পরে দিই, কিন্তু আমরা আগে বিচারটা।
ওকে, এই যে আমরা করে দিতেছি, এই যে ওনার সামনে তো মাইকে বলতেছি আমি, এটা তো আর এমনি বললাম তা না,
জি জি, না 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 না,
আর আমার 10-15 লক্ষ
আমি বলতেছি আমি ব্যবস্থা নিচ্ছি।
জি ম্যাম,
অডিয়েন্স, আমি তাদের সামনে এটা করবে, এটা
আর তোমরা একত্র হও, হইয়া দেখো, তোমরা কয়েকজন একত্র হও, ওরা কি বলে, ওদের মধ্যে আর শুনো, আরো কেউ আরো কোনো চাওয়া আছে কিনা এটা শুনো, দেন আমার কাছে বলো, ঠিক আছে?
ম্যাডাম না ম্যাম, চাওয়া এইটুকুই।
আমরা ব্যবস্থা নিচ্ছি,
জি ম্যাম,
তাহলে তোমরা বিশৃঙ্খলা না করো।
না করে ক্লাসে যাও, আমি ব্যবস্থা
ম্যাডামের কাছে দাবি
ম্যাম,
করতেছি।
এটা তো তোমাদের কলেজ, তাই না?
স্যার, স্যার, জি স্যার,
তোমাদের কলেজ না, তো মাথায় রাখো। তাহলে অন্তত পক্ষে ঠিক আছে, তোমার সব বিচার তুমি
স্যার এখন
তুমি একা না তো, এখানে তো সাংবাদিকের সামনে কথা বলতেছো,
সর্বোচ্চ জায়গায় বলছো, তোমার সামনে যাওয়া উচিত
জি জি ম্যাম,
আমি তো বলতেছি আমি ব্যবস্থা নিচ্ছি,
না বলো?
জি ম্যাম, না ম্যাম।
তারপরে তো কথা নাই। তাহলে ক্লাসে যাও, আমি ব্যবস্থা করতেছি, যাও।
পরিচয় বলেন।
আসসালামু আলাইকুম,
পাশে কিন্তু রয়েছে অধ্যক্ষ মহোদয়, কিন্তু পাশে রয়েছে। হ্যাঁ,
আমি সবুল ইসলাম মৃদুল, এস স্টুডেন্ট আমি, আমার সামনে হইতেছে গিয়ে সাবির সিট, মানে ভর্তি লোক অনুযায়ী দুজন এক সিরিয়ালে আছি। হুট করে নে সামনে লোক শুভ স্ত্রীর শুভ এবং সাবির দুজনের খাতা নিয়ে হয়ে গেছে। নিয়ে খাতা নিয়ে অনেক অপরাধ হতে পারে, ধমক দিয়ে থামাই দিতে পারে, এটা স্বাভাবিক, এটা আমরা কোনো কিছু বলতাম না। কিন্তু সাবি তখন একা একা বলছে যে স্যার আমার রুল কো, এই কথা বললো কেন? যে পিছে দিকে মানুষ তো গরুর মারার সময় তো মায়া করে, ওরে যেরকম করে মারছে ওইরকম করে দেখলে আসলে সয় না। ইচ্ছা করছিল তখন আমরা ব্যাগ সবটা মিলে ধরি, কিন্তু স্যার হিসেবে আমরা সম্মান করি দেখে কোনো কিছু আমরা কই নাই। আর হইতেছে গিয়া উনি ক্লাসরুমে করলো যে একজন বইলা গেল যে হেডফোন ইউজ করে, হেডফোন ইউজ করে ও ছোট নিজের নিচতলা থেকে স্টুডেন্ট নিয়ে যায় না, হেডফোন নিয়ে যায়, হেডফোন নিয়ে যায় না, করার পরে ওটা ব্যবহার করে এবং ঘাট ধরা করে এটা নিয়ে বিভিন্ন ধরনের মানে যাবতীয় যা শুনে আমরা তো আর শুনতে পারছিলাম না ওইটাই। আর
আচ্ছা, এখন তোমরা কি চাও বলো আমাকে।
মানে আজকের দিনের মধ্যে তার পদত্যাগ চাই। আর হইতাছে গিয়ে সাবির যে যাবতীয় যে মানে ডাক্তার রিপোর্টে যে বলছে যে 3 মাসের মধ্যে ওষুধ খাওয়ানোর পরে যদি ওষুধ মানে ঠিক যদি না হয় তারপরে হইতেছে গিয়ে অপারেশন করা লাগবে, মানে যাবতীয় যা খরচ ওনা বহন করতে হবে।
এটা কে বহন করবে?
মানে আব্দুল্লাহ স্যার যিনি আছে
এখন ওনারা যদি আমি আজকে বাইর করে দিই তাহলে আমি ওনার কাছ থেকে খরচ নিব কিভাবে?
কেন তাতে তো মানে প্রমোশন ইয়ের মধ্যে
ওনারে আমি ছাইড়া দিলাম, উনি চলে গেল কলেজে, আমি খরচ নিব কিভাবে? এখন তো যেমন ওর বেতনের থেকে আমি কাইটে রাখতে পারবো, চলে গেলে তো আমি তা পারবো না।
মানে যাবতীয় পদক্ষেপ অনুযায়ী যা যা করা দরকার আপনি যাতে করেন না, যেভাবে করে
না তাহলে তোমরা বলো যে আমি যদি ওরে এখন বাইর করে দিতে পারবো, এখন বাইর করে দিব আমি, কিন্তু বাইর করে দিলে তো ওর খরচের ভার ওরে আমি নিতে পারবো না, ওর কাছ থেকে খরচ আমি নিব কীভাবে? ওর কাছ থেকে জরিমানা কিভাবে তখন আমরা নিব? কিন্তু ও যদি থাকে তাহলে আমি কি করতে পারবো, বেতন থেকে সেটা কাইটা নিতে পারবো।
বেতন দিয়ে কাটে নেন,
হ্যাঁ আমি সেটা করবো, এটা আমি কথা দিচ্ছি।
এটা করেন। আর হইতেছে গিয়া আমাদের কারণে এই যে আমি এই যে রাশেদ স্যার আছে, রাশেদ স্যার আমার এই যে নিচ থেকে আমি খাতা জমা দিয়ে যখন আই পড়ছি এখানে আছি, এখানে আসার পরে সাবি আমারে বলতাছে যে স্যার আমারে শিখাই দিছে কি কোন স্যার জানি শিখাই দিছে, যে আমার শিখাই দিছে যে তাই না বলবা,
এটা তো পরিস্থিতিতে বইলা দিছে, তারপরে তো স্যাররা যোগাযোগ করছে, করতেছে।
কিন্তু তারপর বইলা দিছে
এখন এটা তো আমরাও তো খারাপ লাগছে, আমরা কি তোমাদের বলি নাই তখন? আমাকে বলছে আমি বলি নাই।
না। আমাদের সবার কথা হইতেছে গিয়া যে কারণ কোন স্যার ওটা শিখাই দিব কিসের জন্য, যে তুমি বলবা যে পয়রা যাইতে ব্যথা পাইছো
এখন ওইটা তো পরিস্থিতি, এটা তো ওই পরিস্থিতিতে বলছে, তারপরে তো স্যাররা যোগাযোগ করছে, করে নাই? তাহলে এখন এটার জন্য কি আমাদের সবার দায়ী, সবাই দোষী এখানে, সবাই এটার জন্য শাস্তি পাবো?
না, সব স্যার তো বলতেছি না, কিন্তু উনি স্যার ওটা
ওই স্যারের ব্যাপারে তো সিদ্ধান্ত নিচ্ছি।
আমরা এই ব্যাপারে যে শিক্ষার্থীর সে কানের পর্দা ফেটে গেছে, তার বাবার কাছে একটু কথা, একটু পরিচয় কথা বলেন, একটু পরিচয় কথা বলেন।
আমি মোহাম্মদ সেলিম মিয়া, যে ছেলের সাথে ঘটনা ঘটছে আমি তার বাবা। গত বৃহস্পতিবার আমার ছেলেকে নির্মমভাবে চোরের মতো পিটাইছে এবং থাপড়ায় তার কানের পর্দা ফেটে ফেলেছে এবং কান চিরতরে অকাজ হয়ে গেছে। ডাক্তারের বাসার মধ্যে তার অপারেশন করতে হবে এবং আমি এই টিচারের শাস্তি স্বরূপ তার স্ট্যান্ড রিলিজ আমি এখনই তার পদত্যাগ চাই এবং আমার ছেলের যত ক্ষতিপূরণ চিকিৎসা ব্যবহার এই প্রতিষ্ঠান এবং ওই টিচারকে বহন করতে হবে, এই দাবি আমি জানাইতেছি।
ম্যাডাম, আমরা এই কলেজের অধ্যক্ষের কথা নিব। যেহেতু শিক্ষার্থীদের দাবি যে
থামাও, নাহলে তো কথা শোনা যাবে না, তাহলে কি করবা?
সেই শিক্ষককে নিয়ে যে দাবি, সেই দাবির উপর আমরা সেই প্রিন্সিপাল ম্যাডামের কথা নেব। আমি শুরুতেই বলে নেই, আমরা যখন অধ্যক্ষ ম্যাডামের রুমে বসেছিলাম, তার অতি মূল্যবান একটি কথা যেটি আমার মুখদা বলতেছি, ম্যাডাম বলেছে যে আমরা শিক্ষার্থীদের আঘাত করি লজ্জা দেওয়ার জন্যে, মানে আঘাত করার জন্য না, আঘাত পাওয়ার জন্য না, আমরা লজ্জা দেওয়ার জন্য তাকে শাসন করি। অনেক মূল্যবান একটি কথা বলেছে। তো ম্যাডাম, এই যে শিক্ষার্থীদের দাবি এবং শিক্ষার্থীর বাবার দাবি, এই ব্যাপারে আপনি আমি লাগিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে এটা একটা অপ্রীতিকর ঘটনা, এটা এর জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আর এটার জন্য যে মানে পদক্ষেপ বা ওনাদের যে দাবি দেওয়া আছে, আমরা চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব সেটা করার জন্য। আর এটা আমিও দায়ভার এড়াতে পারি না, আমার টিচার যেহেতু এরকম ঘটনা ঘটানো, তো সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আর আমি যত দ্রুত সম্ভব এটা ব্যবস্থা করতেছি। আমি
ছাত্রদের দাবি এবং যে শিক্ষার্থীর কানের পর্দা ফেটে গেছে তার সমস্ত চিকিৎসার দায়ভার সহ এবং তাকে সম্ভবত তারা মানে বহিষ্কারের কথা না বলে পদত্যাগের কথা বলতেছে, তো এই ব্যাপারে আপনি কি পদক্ষেপ নেবেন?
এটা আসলে আমার কর্তৃপক্ষ আছে, আমি একটু কথা বলবো। তো আমার প্রতিষ্ঠানে সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছুতে আমরা যাব না। আর চিকিৎসার যে ব্যাপারটা, এটা যেহেতু আমিও এখানে প্রতিষ্ঠানে দায়িত্বপ্রাপ্ত আছি, তা আমি আমার কর্তৃপক্ষের সাথে কথা বলে যত মানে তাড়াতাড়ি বা যেভাবে এটাকে সহজ করে করা যায় আমি সেটার ব্যবস্থা নিব।
ধন্যবাদ। একটু পরিচয় দেন আপনার।
আমি শিবলি ফেরদৌসী, অধ্যক্ষ, সৃষ্টি কলেজ অব টাঙ্গাইল।
ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ। আসলে শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা অনেকটাই খারাপ। তারপরে আমরা শিক্ষার্থীদের বলবো যে শিক্ষকদের অসম্মান হোক সেটা আসলে করা ঠিক নয়। একজন শিক্ষকের জন্য যাতে হাজার হাজার শিক্ষকের সম্মানহানি না হয়, অত্যন্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠানের যাতে ক্ষতি না হয়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। জি, পরিচয়টা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে সাজিদ খান। তো আমি আর ঘটনা নিয়ে নতুন কিছু বলছি না, যেটা হয়েছে আমার সহপাঠীরা অলরেডি বর্ণনা করে গেছে। তো স্যারকে আমরা যতদূর চিনতাম, উনি হচ্ছে খুবই রিসেন্ট আসছেন আমাদের কলেজে এক মাস যাবত। তো ওনাকে আমরা যতটুকু চিনতাম এক মাসে উনি আর কি আমাদের মাঝে একটা ভালোই আর একটা অ্যাটেনশন গেইন করছে, যে আমরা তাকে ভালোই পছন্দ করছি। আমরা ব্যাপারটা খুবই আনসার্টেন ছিল, আমরা আসলে বুঝতে পারি নাই যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হয়ে গেছে।
তো স্যারকে যতটুকু আমরা চিনতে পারছি এক মাসে, আমরা বুঝতে পারি না যে তিনি এরকম একটা কাজ করতে পারেন। এটা সম্পূর্ণ আসলে হিউম্যান সাইকোলজির একটা ব্যাপার, মানে মিস ইউজ হয়ে গেছে একটা। আসলে বলা যায় না যে মানে ইগোর কারণে এরকম একটা ব্যাপার হয়ে থাকে যে এনি টাইম হচ্ছে কেউ একটা মিস ইউজ করে ফেললো, আর সেই সময় হচ্ছে আমরা ইগো কন্ট্রোল করতে পারি না। এটা একটা হিউম্যান সাইকোলজির কারণে হয়ে গেছে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাওয়া পাওয়া তো আঙ্কেল আসলে আমরা খুবই সেই চাওয়ার বয়সটা আমাদের কম, মানে এই বয়সে আমাদের চাওয়ার মতো এত বড় কথা বলা উচিত না। এখানে অবশ্যই টিচাররা আমাদের চাইতে অভিজ্ঞ। আমি ম্যামকে বলবো যে ওনারও হচ্ছে আমাদের সহপাঠীর বয়সে একজন ছেলে আছে, তো উনি নিজেকে হচ্ছে ওই যে আমার যে সহপাঠী সাফি তার অভিভাবক হিসাবে চিন্তা করে যতটুকু একটা ন্যায্য বিচার বা যেটা হচ্ছে আমাদের যে দাবি যতটুকু মূল্যায়ন করে যা বিচার করা যায় সেটাই হচ্ছে ম্যাম করলে আমরা আমাদের সন্তুষ্টি, এতে আমাদের এর বেশি কিছু দরকার নাই। আমাদের চাইতে ম্যাম অবশ্যই অনেক অভিজ্ঞ, আমাদের টিচার্সরা অনেক অভিজ্ঞ। তবে আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে ভবিষ্যতে যেন এরকম কোনো অকারেন্স না হয়ে যায়। যদিও আমাদের স্যাররা সবাই অনেক অভিজ্ঞ, তারা জানেন যে আমাদের হচ্ছে কতটুকু শারীরিকভাবে আঘাত করতে হবে, কতটুকু হচ্ছে আমাদের শিক্ষা, যাতে আমাদের শারীরিক কতটুকু আঘাত করলে আমাদের হচ্ছে আমাদের পড়ালেখার মান উন্নয়নটা আরো ভালো হবে। তারপরেও আমরাও তো এখন একটা ম্যাচুরিটির বয়স গেইন করছি, যেহেতু কলেজে পড়ি, তো আমরা হচ্ছি এখন ভুলের বয়স। আমাদের কলেজে অনেকগুলো রুলস আছে, আমরা হয়তো বুঝি না, তো অনেক রুলস আমরা ব্রেক করে ফেলি, ভুল করে ফেলি। এর জন্য আসলে শারীরিক শাস্তিটা আপাতত আমার মনে হয় যে স্থগিত করা উচিত, ভবিষ্যতে যেন এরকম না হয়। আমাদের হচ্ছে লেট করে আসলে বা না বলে ছুটি নিলে এরকম কিছু কারণে হচ্ছে শারীরিক শাস্তি দেওয়া হয়। যদিও আমাদের যে পূর্ব শিক্ষকগণ আছে তাদের দ্বারা এরকম কোনো অঘটন ঘটেনি, তারপরেও বলা যায় না, আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হতেই পারে। তাই ভবিষ্যতে যেন এরকম কোনো ভুল না হয়, তাই আমরা চাই যে শারীরিক এই যে শাস্তিটা এটা যেন আর ভবিষ্যতে না থাকে।
ধন্যবাদ। অনেক সুন্দর কথা বলেছে একজন। আমরা যে মেধাবী নিয়ে কথা বলি, আমার মনে হয় যে ছেলেটা অত্যন্ত মেধাবী, ওর কথাগুলো অনেক ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে। দেখে পদক্ষেপ কিনে সেটা আমরা আপনাদের পরবর্তী দেখাবো। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। ধন্যবাদ সবাইকে।
ওই পর্যন্ত না যাক, অপারেশন পর্যন্ত। আর তারপরে যদি লাগে সেই ব্যবস্থা আমরা আব্দুল্লাহর মাধ্যমে পারি, যেভাবে হোক কলেজ সেটা দায়িত্ব আমরা দেখবো। এটা আমি বলছি এটা।